চাবাজ চাবাজ, ঢোল ফাটিয়ে দিয়েছিস। শুনতে পাচ্ছিস দর্শকদের হাততালি?
আপনি শুনুন গে, আমি হতে এসেছিলাম আপনার নাটকের দাদাই হিরো, আর আপনি আমাকে নায়িকা বানিয়ে দিয়েছেন। আমি বলে দিচ্ছি, এই আমার শেষ, এই আমার শেষ রাত, আমি আর মহিলা সাজতে পারবো না।
ওরকম করে কথা বলে না ছোনা, তোমার জন্যই তো আমার এই বসন্তকালে বৃষ্টি নাটকটা সুপার হিট।
আপনি যতই আমাকে বার খাওয়ান, আপনার ওই বসন্তকালে আমি আর ঢুকছি না।
বাবা বাবা, দর্শকরা নাটকটা হেপি নিয়েছে, আর ঢোলদা তোমার বৃষ্টিপাতের খুব প্রশংসা করছে।
এ ছচিকলা, এই চলি তো।
ওই প্রশংসা করুক আর যাই করুক, আমি আর নায়িকার পাঠ করব না।
হ্যাঁ, ঢোল খুব রেগে গেছে। চচি, তুই ওকে একটু শান্ত করা তো। আমি বাবলুকে বলছি ওর জন্য vegetable chop, fish fry, chicken cutlet সব নিয়ে আসতে। আগে একটু কোল্ড ড্রিঙ্ক দিয়ে ওর মাথাটা ঠান্ডা কর। আচ্ছি।